আমি পারি না আর পারি।
ও দাদা,
কি ডাকো বাপু?
আমি ফকির গো।
হ্যাঁ বাবু, দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ও, এতে এক হাজার টাকার নোট। তা আমার তো তোমার দেওয়ার খুব ইচ্ছা, তুমি এইছো, তা তুমি একটু আমার এই কাজ একটু করে দাও, আমি টাকাটা ভাঙায় নিয়ে আসি। হ্যাঁ
তুমি একটু তাড়াতাড়ি এসে আনো, আমার তো দশ বাড়ি যাচ্ছি হবে। খেলা বেলায় গেছে, বেলা তো দেখছি সোজা, সে লোকের তো খবর নেই।
মুরব্বি মুরব্বি,
বাড়ি যাবান কোন রাত্রি?
বাপু সমস্ত দোকানপাটি সব ঘুরিয়ে আসলাম, টাকাটা ভাঙাতেই পারলাম না। কি যে করি। তুমি বাপু না হয় কালকে আবার এসেন, যাই আমি ভাঙাইয়ে তোমার না এক দু টাকা দোবানে।
কি কথা? হ্যাঁ।